আসসালামু আলাইকুম, আমি লাবণী রহমান চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে, মুগ ডাউল দিয়ে গরুর মাংস রান্না। চলুন শুরু করা যাক। প্রথমে আমি ফ্রাই প্যানে মুগ ডালগুলা ভাজি করে নিব। হালকা বাদামি রং করে ভাজি করব। হালকা নেড়ে চেড়ে ভাজি করে নিব। ভাজি হয়ে গেলে এখানে আমি গরুর মাংস আর গরুর জিভা নিয়েছি গরম পানি দিয়ে পরিষ্কার করে। তেল দিয়ে আমি ওর মধ্যে পেঁয়াজগুনা হালকা বাদামি রং করে ভাজি করে নিব। দিয়ে দেবো চারটা শুকনো ঝালের ভিতরে। শুকনো ঝাল দিলে ভালো লাগে খেতে, এই জন্য আমি দিয়েছি। এর ভিতরে এবার মশলা অ্যাড করে দিব। দিয়েছি জিরা, পেঁয়াজ, রসুন, আদা ব্লেন্ডার করে, হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটা আমি নেড়ে নিব। দিয়েছি গরম মশলা আর পাঁচ ছয়টি কাঁচামরিচ ফেলে দিয়েছি। মশলাগুলো ভুনা হয়ে গেলে আমি এর মধ্যে গরুর মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। গরুর মাংস যেহেতু অনেকক্ষণ না কষালে শক্ত হয়ে থাকবে, এর জন্য ভালো করে মাংসগুলো আমি কষিয়ে নিব ঢাকনা দিয়ে ঢেকে। ঢাকনা দিয়ে খুলে বারবার করে আমি নেড়ে দিব। একটু সময় ধরে গরুর মাংসগুলো একটু সিদ্ধ করে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা মুগ ডাউল। মুগ ডাউল দিয়ে গরুর মাংস রান্না করলে ভালোই লাগে খেতে। দিয়ে দিলাম গরম পানি। গরম পানি দিয়ে ভালো করে নেড়ে দিব। দিয়েছি জয়ফল, জয়ত্রী। আমি আস্ত আস্তই দিয়েছি, গুঁড়া করে নিই। আমি আস্ত করেই ঢাকনা দিয়ে ঢেকে জাল দিব হালকা জালে, খুব বেশি জালে আমি রাখবো না, হালকা জাল দিয়ে কিছুক্ষণ বসিয়ে রাখবো। পানি শুকাই এসছে, আমি ঢাকনাটি খুলে আবার নেড়ে দিব। এরকমই হালকা শুকনো মাখা মাখা রাখবো, হালকা হালকা ঝোল থাকবে। এটা পোলাও ভাত বা রুটি বা পরোটার সাথে খুব খেতে মজা, এবং পোলাওয়ের সাথে তো আরও খুব বেশি মজা লাগে খেতে। বিয়ে বাড়িতেও অনেক সময় এভাবে রান্না করে, চর্বি দিয়ে মুগ ডাল দিয়ে আমি মাংস আর মুগ ডাল দিয়ে রান্না করেছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।